আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজে। সো এখান থেকে আপনাদের অনেক সুন্দর কিছু বাটিক ড্রেস দেখাবো, যেগুলো আজকে সম্পূর্ণ অফার প্রাইসে থাকছে, ঠিক আছে? তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিই। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারে রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
এটা দিয়ে দেখো,
ওকে, এটার চারটা কালার না?
হুম,
চারটা কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ অফারে থাকবে, সম্পূর্ণ অফার প্রাইসে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা বেগুনিয়ার চকলেট টাইপের ব্রাউন কালার কম্বিনেশন। সো এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
সামনে পিছনে সেম।
এটার সাথে আপনাদেরকে সালোয়ার আমি দেখাচ্ছি, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা থাকবে আলাদা। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে দুইটা কালারের শেড থাকছে। হ্যাঁ, আর প্রচুর কাপড় দেওয়া আছে, আপনার ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। কালার দেখাচ্ছি, বেগুনির সাথে চকলেটি ব্রাউন টাইপের কালার আছে। দেন এটা হচ্ছে মিষ্টির সাথে ব্রাউন কালার কম্বিনেশন। দেখেন মিষ্টির সাথে ব্রাউন কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। এবং এটার সাথেও কিন্তু আপনারা সালোয়ার সেম ম্যাচিং এই পাচ্ছেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
তো প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট এটার আরো কালার হবে, চারটা কালার যেহেতু, সো এটা আর একটা কালার হবে বেগুনির সাথে আপনার মাঝখানের কালারটা আছে ম্যাজেন্ডা, সালোয়ারের সাথেই পাচ্ছেন, প্রাইস একই থাকবে
মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু শেডে থাকবে, দাম একই পাঁচশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারে pink colour combination, same price.
Same price,
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস।
পাঁচশো পঞ্চাশ,
এই যে হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম পাঁচশো পঞ্চাশে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু বড় ওড়না থাকবে, দামটা সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা তুলি বাটিকের মধ্যে, এটার কালার হবে দুইটা, দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ অফারে থাকছে, পাঁচশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফারে পাচ্ছেন। সালোয়ার থাকবে, হাতার কাপড়, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা একটা মানে এটা রেড কালার হবে, আর একটা থাকবে হচ্ছে বেগুনি কালার। প্রাইস তো সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশে। প্রচুর কাপড় দেওয়া আছে কিন্তু, আপনি কিন্তু ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। দামটা সেম পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
ওকে, সো নেক্সট কালেকশনে চলে যাব। পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যেও তিনটা কালার পাচ্ছেন। এটাও তুলি বাটিকের ডিজাইন, হ্যাঁ তুলি বাটিকের ডিজাইন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। এটার সাথে সালোয়ার থাকছে, হাতার কাপড় আলাদা থাকছে, আর ওড়নাটা কিন্তু সেম, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, প্রাইস একই থাকবে। দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সেম পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো এটার, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারটা, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশে। সালোয়ার একই থাকবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস সেম পাঁচশো পঞ্চাশে। এটা হচ্ছে ওড়নাটা, একই প্রাইস পাঁচশো পঞ্চাশ। ওকে, এটা আরো একটা কালার হবে যেটা হচ্ছে গ্রিন। এই যে দেখেন অনেক সুন্দর একটা গ্রিন কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস সেম থাকছে।
এটা সালোয়ার, এটা ওড়না, আর এটা হচ্ছে স্লিভস।
ওড়না পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
আচ্ছা, এটা আবার হচ্ছে কি পুরো প্লেনের মধ্যে, ঠিক আছে, এটাতে অল ওভার ডিজাইন, তুলি ডিজাইন না আর কি।
অল ওভার
যারা একটু সিম্পল টাইপের প্রিন্ট চান বাটিকের মধ্যে, তারা এটা নিতে পারেন। দেখেন খুব সুন্দর ব্লুর মধ্যে, এটা আবার দুইটা কালারও হবে।
দুইটা কালার হবে।
সালোয়ার, হাতার কাপড়,
সালোয়ার হবে, এটা হচ্ছে স্লিভস, আর এই হচ্ছে ওড়নাটা অনেক
আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা অনেক বড় ওড়না। আর স্পেশালি পাঁচশো পঞ্চাশ টাকার রেঞ্জে আপনারা এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, ঠিক আছে। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় হিউজ কাপড় দেওয়া, দুইটা কালার, আরেকটা কালার হবে মেরুন কালার, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার এটা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
দেখেন সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, দেন এটার মধ্যে মনে হয় কালার আছে তিনটা,
তিন
হ্যাঁ তিনটা কালার আছে এটার মধ্যে। আমরা দেখি এটা কিন্তু আবার মাঝখানে একটু শেড টাইপের ডিজাইনটা, দেখেন ব্রাউনের সাথে মিষ্টি কালার শেড করা, খুবই ভালো লাগছে। সো এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার থাকছে, হাতার কাপড় আলাদা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড় শেড করা, প্রাইসটাও সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ
কালার দেখাচ্ছি, ড্রেসগুলো খুবই সুন্দর ভিউয়ার্স, মিস করবেন না, কারণ পাঁচশো পঞ্চাশ টাকা এত ভালো কাপড়, এত পরিমাণ কাপড়, আবার এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আসলে মার্কেট প্রাইস আরো বেশি, আটশো নয়শো করে, ভাড়া দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আপনারা যদি একটু অনলাইন ঘাটেন তাহলে দেখতে পারবেন যে এগুলো কত প্রাইসে সেল হয়। এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন, পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওড়নাটা বড় ওড়না, শেড করা আছে, সেম দাম মাত্র পাঁচশো পঞ্চাশে। দেখেন খুব সুন্দর একটা কালেকশন। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কি দুইটা?
দুইটা
আচ্ছা এটা দেখেন নাকি একটাই কালার? হ্যাঁ দুইটা কালার।
দুইটা কালার।
আচ্ছা, সো এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না প্রত্যেকটাই বড় ওড়না।
হাতার কাপড়টা কিন্তু আলাদা আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না থাকছে। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। এই যেটা হবে ওড়নাটা, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশে। নেক্সট এটা চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, ব্রাউন কালার, মাঝখানে তুলি ডিজাইনটা একটু চেঞ্জ আছে এটার। প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ, সালোয়ার সেম, অনলি পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটার মনে হয় তিনটা কালার না?
এটা একটা কালার।
আচ্ছা, এটা একটি কালার অল ওভার।
জি, অল ওভার।
এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা, ব্ল্যাকের উপরে না, ব্ল্যাকের উপরে দেখেন খুব সুন্দর।
হুম,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম দাম পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশে। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এটাও কিন্তু কলকা প্রিন্ট এবং এটার মধ্যে আবার দুইটা কালার হবে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা কিন্তু বড় না, এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে।
কন্ট্রাস্টে চলে আসবে এটা।
হাতার কাপড়টা আলাদা আর ওড়নাটা হবে বড় শেডের মধ্যে। হ্যাঁ, আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে সালোয়ার, হাতা। পাঁচশো পঞ্চাশ টাকা পার। আজকে ভিডিওতে যা থাকবে সব সাড়ে পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা কালার। দেন এটা আরেকটা কালার আছে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেন এগুলো হচ্ছে সব এখন যা দেখাবো সব একটা করেই না, একটা করে।
একটা করে কালার ডিজাইন,
এই যে এটা হচ্ছে সুরমা বা অ্যাশি টাইপের একটা কালারের মধ্যে দেখেন, অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালারে, এটার সাথে সালোয়ার পাবেন, দাম একই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন খুব সুন্দর, সেম প্রাইস। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইসে থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটাও একটাই কালার, সেম দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস একই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে বাটিক করা আছে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটার মধ্যে মনে হয় দুইটা কালার, বেগুনি কালারের মধ্যে এটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন।
দুইটা কালার,
এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা সেম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু অনেক বড়, কালার হবে এটা আবার দুইটা, এটা হচ্ছে বেগুনি কালার, আর একটা কালার থাকছে হচ্ছে আপনার ব্লু কালার, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
ব্লু কালার পাঁচশো পঞ্চাশ।
আর একটা দেখাচ্ছি সুরমা কালার বা অ্যাশ কালারই বল, মানে একদম ডার্ক সুরমা কালার, সম্পূর্ণটা খুবই কালারফুল একটা ডিজাইন আছে দেখেন।
এটার সাথেও সালোয়ার পাবেন, হাতার কাপড়টা আলাদা থাকবে, আর ওনাটা কিন্তু বড় ওড়না হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে বাটিক করা, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে বিশাল বড় একটা ওড়না, সেম দাম পাঁচশো পঞ্চাশে।
পঞ্চাশ।
আচ্ছা, সো এখন যেগুলো দেখাবো এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা, মানে এগুলো প্রত্যেকটাই পাঁচশো পঞ্চাশে, বাট একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, হ্যাঁ লেট করবেন না।
একটা করে ডিজাইন, এগুলো ডিজাইন হবে একটা করে ডিজাইন।
এই যে একটা করে আছে সেম পাঁচশো পঞ্চাশ, ডিজাইন একটা করে আর কি, হ্যাঁ এই যে সেম পাঁচশো পঞ্চাশ, এগুলো শেষ হয়ে গেলে শেষ, আর পাওয়া যাবে না।
এগুলো শেষ হয়ে গেলে শেষ, আর পাবেন না।
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখতে পাচ্ছেন সেম পাঁচশো পঞ্চাশ, এটা কিন্তু আপনাদের খুলে দেখিয়েছি ম্যাজেন্ডাটা, অনলি পাঁচশো পঞ্চাশে। দেখেন পাঁচশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর বাটিক, এই যে খুব সুন্দর পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ না, এটাও পাঁচশো পঞ্চাশ, এবং এই যে গ্রিনটা এটাও সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, সব পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সেম।
এত সুন্দর সুন্দর কালেকশন সব পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আর নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকান। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।